প্রিয় ভিউয়ার্স, আরবি ভাষা শিক্ষার আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেরি না করে ভিডিওটির মূল অংশে চলে যাই। ভিউয়ার্স, প্রথমে হলো কামিয়ম, এটার বাংলা হলো কতদিন। কামিয়ম হলো আরবি, বাংলা হলো কতদিন। তারপরে হলো কামসাহার, বাংলা হলো কত মাস। কামসাহার মানে কত মাস। তারপর হলো কামসানা, বাংলা হলো কত বছর। কামসানা বাংলা হলো কত বছর। তারপর হলো কাম সা, বাংলা হলো কত ঘন্টা বা কয় ঘন্টা। কাম সা কত ঘন্টা। তারপরে হলো কাম দিগিগা, বাংলা হলো কত মিনিট। কাম দিগিগা বাংলা হলো কত মিনিট। তারপর হলো কাম কুল্লু, কাম কুল্লু বাংলা হলো মোট কত বা কুল্লু কাম, বাংলা হলো মোট কত। তারপর হলো কাম হিসাব, বাংলা হলো হিসাব কত। কাম হিসাব বাংলা হলো হিসাব কত। তারপর হলো কাম হাব্বা, বাংলা হলো কয় পিচ বা কয়টা। কাম হাব্বা মানে কয় পিচ। তারপরে হলো সা কাম, বাংলা হলো সময় কত। সা কাম সময় কত। তারপরে হলো মাফিসাই, বাংলা হলো কিছুই নাই। মাফিসাই কিছুই নাই। তারপরে হলো মাফি খোফ, বাংলা হলো ভয় নেই। মাফি খোফ ভয় নেই। তারপরে হলো মাফি কালাম, বাংলা হলো কথা নাই। মাফি কালাম কথা নাই। তারপরে হলো মাফি মিন্না, বাংলা হলো আর নাই। মাফি মিন্না আর নাই। তারপর হলো মাফি শগল, বাংলা হলো কাজ নাই। মাফি শগল কাজ নাই। তারপরে হলো মাফি মাকান, বাংলা হলো জায়গা নেই। মাফি মাকান জায়গা নেই। তারপরে হলো মাফি ফাদি, বাংলা হলো খালি নেই। মাফি ফাদি খালি নেই। তারপরে হলো মাফি কুল্লু, বাংলা হলো সব নয় বা সব না। মাফি কুল্লু মানে সব নয় বা সব না। তারপরে হলো মাফি শাহান, বাংলা হলো চার্জ নাই। মাফি শাহান চার্জ নাই। তারপর হলো মাফি নোম ঘুম নেই। মাফি নোম বাংলা হলো ঘুম নেই।
তারপরে হলো কাম রগম, বাংলা হলো নাম্বার কত। কাম রগম, নাম্বার কত। তারপর হলো কাম মাররা, বাংলা হলো কতবার বা কয়বার। কাম মাররা, কতবার। তারপর হলো কাম হাদা, বাংলা হলো এটা কত। কাম হাদা, এটা কত। কাতির নফর, বাংলা হলো প্রচুর লোক। কাতির নফর, প্রচুর লোক। তারপরে হলো মাফি মাররা, বাংলা হলো একদম নাই। মাফি মাররা, একদম নাই। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই।